স্বাগতম পেটক্স বিডিতে এখানে সরকারি চাকরিজীবী এমপিও এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে আপডেট তথ্য দেওয়া হয় সর্বশেষ আপডেট তথ্য পেতে এখনই লাইক দিন কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ গ্রেড কমানো নিয়েও কমিশনে আলোচনা হচ্ছে এবং গ্রেড সংখ্যা অন্তত চার পাঁচটা গ্রেড সংখ্যা কমে যাবে পনেরো ষোলোটা গ্রেড সংখ্যা কমবে প্লাস তারপর হচ্ছে আপনার টাইম স্কেল সিলেকশন গেট নিয়ে আমাদের পুনর্বহল হবে এবং আমাদের কাছে যতটুকু সম্ভাবনা আছে আমরা যতটুকু জেনেছি সর্বনিম্ন স্কেল বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে হওয়া নিয়ে আলোচনা চলছে তবে আমাদের দাবি আমরা সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা চাই কেননা দুইটা পে টাইম অতিবাহিত হয়ে গেছে এবং এই দশ বছরে দ্রব্য দাম অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়েছে ঠিক আছে আমাদের এই পে টাইম অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়েছে অনেক অনেক গুণ দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পেয়েছে আমরা আগামী মঙ্গলবারে জাতীয় প্রেস ক্লাবের হল বুকিং দিব হল বুকিং দেওয়ার পর আপনাদেরকে আমরা জানিয়ে দেবো হল বুকিং এর বিষয়টা আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ আপনারা সকল পোস্ট এবং একসাথে আপনারা দেখতে পাবেন আপনারা সবাই যারা চেষ্টা আছেন বিশেষ করে ঢাকার মধ্যে যারা আছেন আমরা চাচ্ছি আমরা চাচ্ছি যে আগামী সাতাইশে সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবে আমরা চাই সেখানে অন্তত কর্মচারী উপস্থিত হোক এবং মিডিয়ারা যারা দেখতে পারে যে প্রেস ক্লাবে আমরা যে হল ভাড়া করেছি সেই হলে যেন আমরা জায়গা দিতে না পেরে সেই হলটা বোঝাই হয়ে যেন বাহিরে কর্মচারীরা উপস্থিত হয়ে ভিড় জমিয়ে যায় আমরা এটা দেখতে চাই আগামী শনিবারের প্রোগ্রামে আমরা যাতে হাজার হাজার কর্মচারী আমরা উপস্থিত দেখতে চাই এবং এই উপস্থিতিটাই কিন্তু আমাদের দাবি বাস্তবায়নের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে তাই আপনারা সবাই আপনারা যুক্ত হয়ে যাবেন আমি আজকে হচ্ছে কিবার রবিবার মঙ্গলবার হল বুকিং করার পরে আমরা আবার লাইভে আসবো হল বুকিং দেওয়ার পরে আমরা আবার মঙ্গলবার আবার লাইভে আসবো সেদিন আপনাদের সাথে আবার বাস্তবতা নিয়ে কথা বলবো